অনেকে বলবেন দুই হাজার একশো সালের মধ্যে কি কি হবে, আমি তোমাদের বলি। দুই হাজার উনত্রিশ সালে অ্যাপোপিস এখানে হিট করবে, আজ থেকে তিন থেকে চার বছর পরে। তারপর দুই হাজার তিরিশ সালে প্রথম মার্সে বসতি হবে। তারপর দুই হাজার পঞ্চাশ সালে মার্সের বসতি মধ্য সীমানায় পৌঁছায় যাবে। তারপর দুই হাজার একষট্টি সালে প্রথম হেলি ধূমকেতুটা মানে হেলি ধূমকেতুটা আসবে। এটা পঁচাত্তর বছর পঁচাত্তর বছর পর পর হয়। লাস্ট এটা উনিশশো ছিয়াশি সালে হয়েছিল। তারপর দুই হাজার উনসত্তর সালে প্রথম আলফা সেন্টারিটা মিশন পাঠানো হবে। তারপর দুই হাজার পঁচাত্তর সালের মধ্যে আমাদের পুরো বায়ুমণ্ডল রিপেয়ার হয়ে যাবে। তারপর দুই হাজার পঁচানব্বই সালের মধ্যে অ্যামাজন রেইন ফরেস্ট আছে, সেটা দক্ষিণ আমেরিকায় অবস্থিত, সেটা পর্যন্ত সেটা গাছপালা সব কাটা হয়ে যাবে কাটা হয়ে যাবে। তারপর দুই হাজার একশো সালের মধ্যে পৃথিবীর পপুলেশন হয়ে দাঁড়াবে হলো বাইশ বিলিয়ন, মানে বাইশশো কোটি, বুঝছেন? এখন তো আটশো কোটি জনসংখ্যা আছে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, পরে আবার দেখা হবে।